বেশ কিছুদিন পর আজকে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ পাইলাম। আমার এক খালাতো বোনের বিয়ে হয়েছে আমাদের বাড়ি থেকে একটু দূরে, তাই তার শ্বশুর বাড়িতেই আজকে কন্যাযাত্রী হিসেবে খেতে যাচ্ছি। এই বিয়ে বাড়ি যাব বলে সকাল থেকে কিছু খাইনি, যাতে বিয়ে বাড়ি গিয়ে বেশি করে খেতে পারি। আর এসেই আমরা সর্বপ্রথম নতুন বউয়ের সাথে দেখা করলাম, কিন্তু সে ভিডিও আর করা হয়নি। তারপরে আমাদের কন্যাযাত্রী যত মানুষ ছিল সবাইকে নিয়ে সোজা চলে আসলো ছাদে। আজকে আমাদের খাওয়ার আয়োজন হচ্ছে ছাদে।
কিছু
কিছু না ভেবেই বসে পড়লাম একটা টেবিলের সামনে, কারণ এত পরিমাণে খিদে লেগেছে, যদি একটু দেরি করে খাবার দিতে মনে হয় চেয়ার টেবিল সব খেয়ে নেবে।
খাবার
খাবারের আয়োজনটা হচ্ছে ছাদে, তাও আবার দুপুরবেলা।
তার
তার মধ্যে আজকে রোদের তাপটা এত পরিমাণে বেশি ছিল, সবার মুখের এক সাইড তো গরম হয়ে যাচ্ছিল। কিন্তু তারা শীতকাল বলে মনে হয় ছাদের উপরে এই ব্যবস্থা করছে, এত পরিমাণে রোদের তাপ হবে তা মনে হয় তারা বুঝতেই পারেনি। এই জন্য আমি সূর্যের ঠিক উল্টো দিকে বসছি, যাতে আমার মুখের তাপটা একটু কম লাগে। আর তাছাড়া আমার মাথায় হিজাব বাঁধা ছিল বলে আসলে এই তাপটা একটু কমই লাগে।
ছিল।
অবশেষে বিচ্ছু বাহিনীদের দিয়ে আমাদের টেবিলটা বুক হয়ে গেল। প্রথমেই দিয়ে দিয়েছে খবরের কাগজ, মনে হয় কি খাবো আর খবর পড়বো। শুধু আমাদের টেবিলে না, সব টেবিলে এরকম খবরের কাগজ দিয়ে দিয়েছে, যাতে বাচ্চারা কোনো খাবার ফেলে নোংরা করলে সেটা তাড়াতাড়ি পরিষ্কার করা যায়। কথা বলতে বলতে দেখেন আমাদের welcome drink চলেই আসছে। আমাদের প্রথমেই দিয়েছে শরবত, আর সবাইকে দিয়েছে কাঁচের গ্লাসে। আমার বেলায় পড়ে গেছে সেটা অন টাইম গ্লাস, কোনো ব্যাপার না, খেলেই হলো। আর শরবতটা খেতে কিন্তু আসলে অনেক মজার ছিল। আপাতত পেটটা শান্ত করার জন্য শরবত দিয়েই শুরু করলাম।
সবটুকু
শরবত খাইনি, অল্প একটু শরবত রেখে দিছি। মজার ব্যাপার কি জানেন, আমার হাত ধোয়ার সময় নেই, এই শরবতের পানি দিয়েই হাত ধুয়ে নিচ্ছি। শরবতের পালা শেষ, এবার চলে আসলো একটা করে মিষ্টি। সবাইকে তো একটা কাঠিতে করে ললিপপের মতো একটা করে মিষ্টি বাঁধায় বাঁধায় দিয়ে দিয়েছে। খিদের চোটে হাঙরের মতো গাল নিয়ে মিষ্টিটা এক গালেই খেয়ে নিলাম। আর আমার ছোট ছোট ভাইরা বলতেছে কাঠিটা দিয়ে ভালোই করেছে, মাংস খাওয়ার পরে দাঁত খুসাইতে কাজে লাগবে। ওদের থেকে আমি মনে হয় ফার্স্ট, সবার আগে সবকিছু আমার খাওয়া হয়ে যাচ্ছে।
ওখানে
খেয়ে দিয়ে বসে আছি, এবার প্লেটের অপেক্ষা। অবশেষে চলেই আসলো আমাদের প্লেট, অন টাইম প্লেট আর অন টাইম একটা করে গ্লাস দিয়ে গেল। আর অতিথি আপ্যায়নে বাচ্চারাও কিন্তু বেশ ভালোই কাজ করছে। ছোট বলে সামনের দিকে হাতে পাচ্ছে না বলে সব চেলে চেলে দিয়ে গেল। প্লেট তো দিয়ে গেল, এবার খাবারের অপেক্ষা, খাবার যে কখন আসবে। আর এই ছাদে কিন্তু একটু বাতাসও ছিল, সবার প্লেট তো হেলিকপ্টারের মতন উড়াউড়ি শুরু করে দিয়েছে। ভাত যতক্ষণ না আসবে প্লেটটা ধরে বেঁধে রাখতে হবে। আমি তো পরে গ্লাস দিয়ে চাপনা দিয়ে রেখে দিছি। তারপরে বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষার পর দেখি আমাদের নতুন দুলাভাই আমাদের ভাত নিয়ে চলে এসেছে, আর ভাতটা নিজেই উনি বেড়ে দিচ্ছে। আর এর মধ্যেই সেজমা আমাদের সাথে পরিচয় করায় দিচ্ছে নতুন দুলাভাইয়ের, কারণ বিয়েতে আমরা যাইনি, আর বিয়েতে না যাওয়ার কারণে আমাদের সাথে দেখাও হয়নি। শালি বলেই হয়তো বেশি বেশি ভাত খাওয়াচ্ছে, যাতে তাড়াতাড়ি বেশি মোটা হয়ে যায়। এদিকে ভাত তো দুলাভাই দিয়ে দিল, আর একটা ভাইয়া নিয়ে চলে এসেছে সবজি। আমি সবজি বেশি খাই বলে আমার থালায় তো সেই আকারে সবজি দিয়ে গেল। আর কোনো ব্যাপার না, আমি সবজিটা আসলে অনেক বেশি পছন্দ করি। যতটা সবজি দেবে, যদি ভাতও না খাই সবজি বসে বসে শুধু খেয়ে নিতে পারবো।
আমি যেহেতু বাচ্চাদের সাথে বসেছি, সবাই যেরকমটা সবজি টবজি অল্প অল্প নিয়ে খাচ্ছে, তার ভিতরে আমি বেশি। সবাই আমার প্লেটের দিকে তাকায় তাকায় দেখতেছে। যে যাই দেখিস ভাই, আমার অত খেয়াল করার সময় নেই, আমি সবজি দিয়েই অনেকটা ভাত খেয়ে নিই। তারপরেই আমাকে পাতে দিয়ে গেল চর্বি দিয়ে একটা ডাল। সত্যি কথা বলতে এই ডালটা আমার খুব একটা বেশি ভালো লাগেনি, তাই খুবই অল্প পরিমাণে নিয়েছিলাম। আর এরপরে দেখি দিয়ে যাচ্ছে মুরগির মাংস। প্রথমে লাকির প্লেট দিয়ে শুরু করলো, আর প্লেটে দিয়ে যাওয়ার সাথে সাথেই তো লাকি এক সেকেন্ডও দেরি না করেই খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে দিল আমার।
পাতে।
প্রথমে ভাবলাম মুরগির মাংসই মনে হয় শেষ মাংস, কোনো ব্যাপার না, বেশি বেশি ভাত মাখাই খেয়ে নিতে হবে। আর খিদেটা যে পরিমাণে বাড়ছে, সবজিটা খেয়ে বেশ পেটটা একটু ঠান্ডা ঠান্ডা আছে।
খাওয়ার সময়
সময় যে সুন্দর করে একটু পোস্ট টোস্ট দেবো সেই সুযোগ নেই, খাইতেই থাকি খাইতেই থাকি, কারণ পেটের ভিতরে যে অবস্থা, একটু পরে দেরি হইলে তো স্টক করতাম।
ফাহিম খা।
মুরগির মাংস দিয়ে খাওয়া শেষ হওয়ার আগেই পাতে দিয়ে গেল সালাদ।
আমাকে
বিচ্ছু বাহিনীরা তো এইসব সালাদ টালাদ খাওয়া বোঝে না, ওরা বলতেছে এইসব সবজি দিয়ে গেল কেন, আবার কাঁচা কাঁচা এটা রান্না না করে। এদিকে তার ভিতরেই আমাকে থালায় আবার দিয়ে গেল গরুর মাংস। মনে হয় মুরগির মাংস গরুর মাংস সব একসাথে মিক্স করেই খাওয়া লাগবে। যাই হোক, মুরগির মাংস গরুর মাংস একসাথে খাইলেও তো একই পেটে যাবে।
সব
এদিকে বকর বকর করলাম, এটাই তো বলা হয়নি। আসলে এই খাবারগুলো অনেক মজার ছিল। যে বাবুর্চি রান্না করেছে সে বাবুর্চি তো আমরা চিনি, বাবুর্চির হাতের রান্না অনেক বেশি মজার। এদিকে বক বক করতে করতে কখন যে প্লেটে দই দিয়ে গেছে সেটা আর ভিডিও করা হয়।
আর
খাবারের সর্বশেষ আয়োজন ছিল একটা করে ক্লেমন। আমার তো খাওয়া অনেক বেশি হয়ে গেছে, আমি তো আর খেয়েই শেষ করতে পারছি না, তাই একটু হাফ ছেড়ে ছেড়ে নিয়ে খাচ্ছিলাম।
খাওয়াটা
এত বেশি হয়ে গেছে যে আর শেষ পর্যন্ত উঠাইতে পারলাম না। সবাই তো যার যার প্লেটে হাত ধুয়ে নিল, খাবার নষ্টও হয়েছে সেই পরিমাণে।
বাচ্চাদের থালায় এক এক গাদা ভাত দিয়ে গেছে, ওরাও বা কি করবে।
খাবার শেষ করে নিচে হাত ধোয়ার ব্যবস্থা আছে, ওখান থেকে হাত ধুয়েই এসে দেখি এক গামলা পান সুপারি আমাদের সামনে রেডি করে রেখেছে।
বিয়ে
বিয়ে বাড়ির উন্মুক্ত পান বলে কথা, বাচ্চা থেকে বুড়ো কেউ বাদ রাখছে না, সবাই গড়ে সরে খাওয়া শুরু করে দিয়ে দিচ্ছে। আমাকে রাজমিরা লাকি এদের মতো বাচ্চারাও পান খেয়ে নিল। তাই শেষে আমিও একটু পান টান খেয়ে নিলাম। আমার হাতের আঙুলের চুনটাই দেখা যাচ্ছে শুধু। আমার পান খাওয়া ভিডিও আর দেখালাম না, কারণ আমি পান খাইলে আমার মুখটা একদম বাজে দেখা যায়।
তো।
আমার বিয়ে বাড়ির ব্লগ আজকে এখানেই শেষ। সবার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।